Samsung S twenty four Ultra বারো জিবি দুইশো ছাপ্পান্ন G B, titanium grey, made in Vietnam. Unboxing হবে এখন, কাস্টমার চলে এসেছে আমাদের ভাস্তা ঝিনাইদহ থেকে। নাও খোলো। এই টাইটানিয়াম গ্রে, সুন্দর একটি colour, Samsung S twenty four Ultra titanium grey poly. এটা তোলার মজা একটা আলাদা। বারো দুইশো ছাপ্পান্ন, দুইশো মেগাপিক্সেল ক্যামেরা এবং পাঁচ হাজার M H battery. Samsung S twenty four Ultra বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
একটা সিস্টেম জুম আছে।
হ্যাঁ, হান্ড্রেড এক্স জুম তো। এটা ডিএসএলআর কেনার থেকে একটা ফোন কেনা ভালো, সবই থাকবে।
ভাই, স্যামসাং এর অরিজিনাল চার্জার কই পাবো?
আচ্ছা, পঁয়তাল্লিশ ওয়াটের একটা অ্যাডাপ্টার দাও তো।
না, এখন নিব না।
সমস্যা নাই, দেখে যান, দেখতে সমস্যা নাই। রেডিয়াস টোয়েন্টি ফোর আলট্রা বারো দুইশো ছাপ্পান্ন টাইটানিয়াম গ্রে পেয়ে যাবেন Bashundhara city basement two, shop number একশো এক, গেট গ্যাজেটস।